মুরব্বীরা আছেন, তারা দেখছেন আসলে তার আমলের। আমাদের একবার আমাদের দেশে পটুয়াখালী স্কুল ময়দানে গেছে, আমি ছোট ওই সময়, আমি ওই সময় মাদ্রাসায় পড়ি না, স্কুলে পড়ি, সিক্সে পড়ি সম্ভবত। তো উনি একটা স্যান্ডেল, একজোড়া জুতা, মনে হয় বাটার জুতাও হবে না, স্যান্ডেল, কালো ফিতাওয়ালা, আমার মনে আছে, কালো ফিতাওয়ালা একজোড়া জুতা, একটা জামা কোনো রকম ওই যে ফুয়ে ফুয়ে হয়ে যায় না, ছিদ্র ছিদ্র হয় না এবং লাল লাল হয়ে যায়, এরকম একটা জামা পরা, আর একটা রুমাল সাদা শুধু, এটা পরে ওখানে গেছে। মানুষ আশ্চর্য হয়ে গেছে যে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের কথা শুনি, এই কি বিষয়ে খুঁজতে আছে সবাই, কোথায় পীর সাহেব হুজুর? আমরাও খুঁজি পীর সাহেব হুজুর কোথায়, কারণ অনেকে দেখাই দিল যে এই হুজুরে। তখন আমার ভিতরে একটা, আমি তো ছোট সময়, ভিতরে একটা আমার রেখাপাত হয়েছে যে আসলে ইনি আল্লাহর ওলি, সঠিক আল্লাহর ওলি, আমার ব্যক্তিগতভাবে। তা হুজুরের পিছনে অনেকবার নামাজ পড়ার সুযোগ হয়েছে এবং তার জিকির আজগারে আমলের বয়ানের অনেকবার এই ছোট হিসেবেও আল্লাহ।